Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বাইরে হাঁটতে বেরিয়েছিলাম, দেখুন বন্ধুরা, ঠান্ডায় গাছের মধ্যে একটা পাতাও দেখা যাচ্ছে না। এবছর ইংল্যান্ডের ঠান্ডা মাইনাস টেম্পারেচারে যায়নি, তারপরও ভীষণ ঠান্ডা। যাই হোক, আজ দেখাবো কাকে আমার বাসায় দাওয়াত দিলাম আর এত এত কি কি রান্না করলাম আর ডিজার্টটাও কে বানালো, সব শেষে বলে দেব ইনশাল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, সব কিছু দেখাতে দেখাতে আমার সংগৃহীত কিছু গল্প শুনতে শুনতে সবাই মিলে ভিডিওটা উপভোগ করি ছোট্ট একটা লাইক দিয়ে। বন্ধুরা, এবারে চলুন খুবই মূল্যবান আর খুবই সুন্দর একটা গল্প শুনে আসি। গল্পটা শুনলে আপনারাও অনেক মজা পাবেন আর এত সুন্দর সত্য মনে হবে চোখের সামনে এসে ধরা দিয়েছে। তাহলে চলুন শুনে নেই। এক বৃদ্ধ লোক রাস্তায় স্বর্ণের মোহর ভর্তি একটা বক্স পেল। সে খুশিতে পাগল হয়ে গেল। বক্সটি নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি এলো। যখন তার বৃদ্ধ স্ত্রী সেই বক্সটি দেখল, তার চোখও খুশিতে জ্বলজ্বল করতে লাগলো। কিন্তু এই দৌলত দুজনের মনেই ভয়ঙ্কর চিন্তার জন্ম দিল। বৃদ্ধ ভাবল, আমি তো এখন ধনী হয়ে গেছি, একটা সুন্দরী অল্প বয়সী মেয়েকে বিয়ে করে ফেলব, তার আগে এই বুড়িকে শেষ করে ফেলতে হবে। ঠিক একই সময় তার বৃদ্ধ স্ত্রীর মাথায়ও একটা দুষ্ট বুদ্ধি এলো। স্ত্রী ভাবল, এই বুড়ো কোনো কাজের না, যদিও মরে যায় তাহলে সব দৌলত আমার হয়ে যাবে। বৃদ্ধ স্ত্রী চুপচাপ রান্নাঘরে খাবার রান্না করলো এবং খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। তারপর হাসি মুখে সে খাবারের প্লেট নিয়ে বৃদ্ধের রুমে এলো। যখন সে খাবারের প্লেট টেবিলে রাখলো, বৃদ্ধ পেছন থেকে একটা মোটা লাঠি দিয়ে তার স্ত্রীর মাথায় আঘাত করল।
আর তার স্ত্রী সেখানে লুটিয়ে পড়ল এবং তার মৃত্যু হলো। তারপর বৃদ্ধ লোকটি আরামে বসে খাবার খেতে লাগলো। এটা সেই বিষাক্ত খাবার ছিল। খাবার খেয়ে বৃদ্ধ মৃত্যুর কোলে ঢলে পড়ল। আর সেই দৌলত সেটা যেমন ছিল তেমনই ঘরে পড়ে রইল। তো বন্ধুরা, তোমরাই বলো, এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দিল? গল্পটি কেমন লাগলো বন্ধুরা? যদি শুনে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই তো বন্ধুরা, মেহমানকে বসিয়ে খুবই ঝটপট বানিয়ে নিলাম গুড়ের পোয়া পিঠাগুলো। আর এই পোয়া পিঠা আসলে ঝটপট বানানো ঠিক না, কি বলেন বন্ধুরা? এটা আসলে একটু সময় নিয়ে বানালে খুব সুন্দর হয়। যাই হোক বন্ধুরা, আমার আগের ডিজার্টটা বানিয়েছিল আমার মেয়ে, খুব সুন্দর হয়েছিল তাই না? খেতেও কিন্তু দারুণ লাগছিল। আর এই তো সব রান্না বান্না শেষ করে আমার কুকারটা ক্লিন না করলে আমার শান্তি লাগে না, তাই খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম। যে যে বন্ধুরা এতক্ষণ আমার ভিডিও উপভোগ করেছেন তাদেরকে আমার প্রাণ ঢালা ভালোবাসা, আর যে যে করেননি তাদেরকেও শুভকামনা জানাচ্ছি। দেখুন বন্ধুরা, গতকাল জুমার নামাজ শেষ করে সব সময়ের মতো কোরআন পড়তে বসেছিলাম, আর আমার সামনে আমার কালো কোকিলটাও বসে বসে আমার পড়া শুনছিল। মাশাল্লাহ, সে প্রায়ই এভাবে বসে আমার কোরআন পড়া শুনে। যাই হোক বন্ধুরা, যাবার সময় চলে এসেছে। জানি না কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের আয়োজনটা। যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।